নমস্কার, কেমন আছেন সবাই? আমি ছুটির ডাটা রান্না করব। তা এরই ভিতরে কিন্তু ছুটির ডাটা আছে, তা রান্না করব বলছি যে এগুলো বসে বসে এখন আমি বানাবো। তা এর এই গেঞ্জির কাপড়ই আমি জড়িয়ে জড়িয়ে রেখেছি ছুটির ডাটা। তা যখন মানে এর ভিতর জড়িয়ে রাখলে ছুটির ডাটা ভালো থাকে। মনে করেন আজকে আমার বেশি নিয়ে আইছে, তা একদিনই তো সব খাওয়া যাবে না। তা তখন কি করবেন, তখন এইভাবে কাপড়ে জড়িয়ে রেখে দিতে পারেন। সাত থেকে আট দিন হচ্ছে গিয়ে রাখা যাবে, নষ্ট হবে না। আর টাটকা থাকবে। প্রত্যেক দিন একটু করে জল ছিটিয়ে দেবেন, মানে মানে গেঞ্জির কাপড়টা যাতে ভিজে থাকে। যে শুধু গেঞ্জির কাপড় বলে না, যে কোনো কাপড়ের ভিতর হচ্ছে গিয়ে জড়িয়ে রাখতে পারবেন। তাহলে ছুটির ডাটা যেমন গেটা ঠিক তেমন থাকবে। আর আমার ছুটির ডাটা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, এগুলো সজনে বলে। এই দেখো দুষ্টু মন আমার কাঁধেও চলে আসলো। সজনে বলে। তা এটা জমি থেকে পেরে আনছিল আগের দিন। তা আগের দিন মনে হয় সাত আটটা ডাঁটি রান্না করছিলাম ইয়ে দিয়ে, মুসুরির ডাল দিয়ে রান্না করছিলাম। তা আজকে অ্যাঙ্করের ডাল দিয়ে রান্না করবো বলে রেখে দিয়েছিলাম আমি এই কয়টা। তা তো কিছুদিন হয়ে গেল, বেশ কিছুদিন হয়ে গেল যে ভিডিও বানাইছিলাম যে ছুটির ডাটা। আজকে দেখেন এতদিন বাদে ছুটির ডাটা আমি বানাচ্ছি, তা কতটা টাটকা আছে দেখছেন, অনেকটা টাটকা রয়েছে। তা আপনারা চাইলে এইভাবে সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হবে না সহজে। আর হচ্ছে গিয়ে আর একভাবে রাখতে পারবেন, ছুটির ডাটা এইভাবে ছিলতে হবে। এই যে আমি এই যে যেভাবে ছিলেছি এইভাবে ছিলে ডিপ ফ্রিজে রাখতে হবে। ডিপ ফ্রিজে রাখতে হবে, যখন রান্না করবেন তখন হচ্ছে গিয়ে বের করে নেবেন। রান্নার কিছুক্ষণ আগে বের করে একটু পানির ভিতর দিলেই যেমন গেথা ঠিক তেমন হয়ে যাবে। আর ডিপ ফ্রিজের তো অনেক দিন থাকে, যেহেতু আপনি যে কদিন ইচ্ছে সেই কদিন রেখে খেতে পারবেন ডিপ ফ্রিজে রাখলে। আর এটা যদি এই গেঞ্জির কাপড়ে জড়ায় রাখেন, আমার তো মনে হয় সাত আট দিন তো রাখতেই পারবেন, কিছুই হবে না। একটু জল ছিটিয়ে দিলে যেমন গোটা তেমন থাকবে। তা আমি এতদিন সাত আট দিন বাদেই আমি এই যে রান্না করছি, করবো আজকে। শব্দ করো না শোনা, আমি কথা বলছি একটু। তাই সাত আট দিন বাদে এই যে বের করে এখন বানাচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। তা যে কোনো জিনিস দেখা যাচ্ছে কি আমার গাছে অনেক হয়েছে, আমি একদিনই রান্না করে সব খেয়ে নেব, সেটা না করে এইভাবে রেখে খেতে পারবেন। যে কোনো সবজি একটু মানে বুদ্ধি করে খেলেই বেশি দিন খাওয়া যাবে। আর যাদের ইচ্ছা আমি বেশি দিয়ে একসাথে বেশি খেয়ে নেব, তাদের কথা আলাদা। আর আমি হচ্ছে গিয়ে একটু রেখে খাওয়া পছন্দ করি, যে একদিনই বেশি খাবো সেটা না খেয়ে আমার ওই জিনিসটা আর একটা দিন হবে। এইভাবে খেলে একটু বেশি খাওয়া যায়। বেশি খাওয়া যায় মানে আমরা একটু হিসাব করে চললে তাহলে কি বলবো, বাজার থেকে কিনে খাওয়া লাগে না, মানে আমার যুক্তি এটা। এই জন্য আমি যে কোনো জিনিস একটু আনলে রেখে রেখে খাই। হয়তো বা ওই দিনকার রান্না করলে আমার সবই শেষ হয়ে যেত। আমি বারবার মানা করছি সে একটু শব্দ করো না, যে আবার ই করলে একটু রেখে খেলে, কথা তো গুলাই গেলাম, ভুলেই গেলাম। তা এইভাবে রেখে খেতে পারবেন। তাহলে ভালো থাকেন, নমস্কার। আমি এখন ছুটি ডাঁটা এই কটা ছিলবো, ছিলে মানে রান্না করব। ভালো থাকেন, রান্না কিভাবে করব সেটাও পরে দেখাবো। নমস্কার।